তো গাইস আজকে আমরা করতে চলেছি br রেঙ্কে বিশ কিলের চ্যালেঞ্জ, তাও আবার solo vs squad। তার মানে বুঝতে পারছো খেলাটা কত ডেঞ্জারাস হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নামেছি বরাবর মতো পিকে রাত বাই রাজ্যে, এখানে ঘুরছি, অনেকগুলো এনিমি মানে অনেক স্কোয়াড আসছিল, ওগুলাকে দেখে আমরা পালাই আসছি। একটা ম্যাকটেক নিয়ে আসার সময় দিকে নিচে একটা এনিমিকে পাইছি, ওইটাকে মারছি। তারপর এখানে উপরে একটা পেন দিতেছিল, ওইটাকে জুম করে ধরে এম এম চোদ্দো দিয়ে হেডশট মেরে দিছে। তারপরে কি আমরা এদিকে লুটটাট করতেছি, লুটের লুট ছাড়া আমরা এনিমি মারতে পারবো না গাইস। তারপরে একটা গাড়ি বাবা চলে আসছে, গাড়ি নিয়ে আমি এদিকে নামছি, ল্যান্ডিং গান এনপি, তারপর আমাকে পিছন থেকে ইএমপি দিয়ে মারছে ভাই, কেমনে কি এই পিছন থেকে মারার কারণে এখানে একটু কভার নিয়ে আসতেছি, কভারটা নিয়ে খেলতেছি। আজকেও এখন আমি হিল করে তো আমরা এদিকে মেডকিট মারতেছিলাম, ওই এনিমিটার অপেক্ষা করতেছি। টোগন ছিল আমার হাতে, তো এখানে এনিমিটার থেকে লুট করে টোগন পাইছে। এখন আসতেছেও, আসার সময় ওকে টোগন যাতা দিয়ে দিছি বরাবর মতো। টোগন বাংলা অনেক অনেক ড্যামেজ দিয়ে দিছে প্রচুর, কি বলবো টোগন বাংলার কথা। আগে থেকে খারাপ করে দিছে, তবু অনেক ভালো চলতেছে। বাট দুঃখজনক বিষয় হচ্ছে আমরা টোগন অত ভালো চালাতে পারি না, ওর জন্য টোগনটাকে ফেলে দিছি। এদিকে পাথরের পিছনে একটা এনিমি ছিল, ওকে এম চোদ্দো দিয়ে হেড মেরে দিছে, কারণ ও বসেছিল সেজন্য হেড খেয়ে ফেলছে। তো আমরা ওই পিলারটাকে ডাউন করছি, ওই পিলারটাকে এখন কিলার দিব। ওকে কিলার দেওয়ার আগে একটা দুই তিনটা ইমোট মারতে হবে তো, না হলে কেমনে হবে। এখন ওকে এম টেন ম্যাক্স মারবো, তারপর শর্ট গান ম্যাক্স মারতে হবে, না হলে মজা আছে। এখন ইএমপি মারবো, তো এখন ওকে ক্লিয়ার দিব। তারপর আমরা চলে যাবো বরাবর মতো রাত বাই রাত যে পিকে। এখানে ইএমপি একটা এনিমি পাইছে, ওইটাকে ইএমপি দিয়ে হেডশট মারছে, মানে হক শট, কেমনে কি। তো ওকে ওর স্কোয়াড মেট এখন আরেকটা আছে ভিতরে, ওকে ডাউন করছি, এখানে ওকে ইমোট দিতেছি, ওদেরকে ইমোট দিব ভাই আজকে। যা জায়গায় যাদের যাদেরকে মারবো তাদের তাদেরকে ইমোট। তারপর এদিকে একটা ফ্রি কিল এয়ার ড্রপ কষাইতেছে, বাট ওকে মারছেটাকে ওকে তুকাই নিয়ে আগে, ওই কই ওকে তুকাইতে হবে ভাই। ওই তো ওই একদম ওই টাওয়ারের পিছনে ভাই, দেখছো আপনারা হয়তো দেখেন, আপনাদের চোখ যায় না ওই পর্যন্ত। তো এখানে ওখান থেকে ফাইট টাইট করছে, এখানে চলে আসছি, এমপি দিয়ে হক শট মার দিছি আবার বরাবর মতো। কেন ওকে আবার ইমোট দেওয়া হবে, এখন ওকে ইমোট দিব একবার কোবরা ম্যাক্স, তারপর ওকে ক্লিয়ার দিয়ে দিছি। তো এখানে চলে আসছে আবার আমাকে যারা হিটলিস্ট মারছে তারা এখানে দুজন ভাই, একটাকে হটশট মার দিছি, তাও আমি চোদ্দো দিই ভাই, কেমনি কি এখন রাশে চলে যাবো, বরাবর মতো রাশে চলে আসছি ভাই। এটাকে এখন একটা মানে ওই গ্রেনেড গানটা দিয়ে মারবো, তারপর এখানে একটা ইএমপি আবার ডাউন করছি, এখানে আবার রাশ দিচ্ছি ভাই, আমার হিল খাই দিছে ম্যাকটা দিয়ে, আবার টিম ওয়াইপ আউট করে দিয়েছে দুজনকে ভাই ইএমপি দিয়ে অসাধারণ মুভমেন্ট সময় মারছি। তারপর আমরা এখানে একটা মিড কিট মারবো, মানে হিলটা করবো, তারপর সরাসরি চলে আসবো বিমা শক্তিতে। ওখানে দেখি ভাই পিছন থেকে একটা টাওয়ার পিছন থেকে কভার নিয়ে মারতেছে আমাকে, ওকে আবার হটশট মার দিয়েছে আমি চোদ্দ, কারণ ও বসেছিল পেটটা হেডশট খেয়ে ফেলছে। তারপর আমরা এখান থেকে আরেকটা হিল করে নেবো, মানে মেড কিট করতে হবে। তারপর নিচে দেখি ভাই আর অনেক প্লেয়ার, এখানে অনেক অনেক স্কোয়াড চলে আসছে, মানে থার্ড পার্টি স্কোয়াড। এখানে অনেকগুলো এনিমি, ওইতে একটাকে ড্যামেজ দিছি, বাট এটা কি ফেক ড্যামেজ। এখন আরেকটা এখানে দেখছি ও ডিস্টার্ব করতেছে, ওকে তার পাথরের পিছন থেকে কভার নিয়ে খেলে হকশট মারা দিছে। এখন ওকে ইমোট দেওয়া হবে ইএমপি ম্যাক্স, ও টিম ওয়াইপ উঠে গেছে। তারপর এখানে আরো অনেক এনিমি ভাই আমার হিল খেয়ে দিছে ভাই, আমি মনে করছি আমি এখানে শেষ, বাট দেখি না কেমনে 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 টেমনে করে আমার এখান থেকে জুম থেকে বের হয়েছে। এখানে দেখছি এমোট্টো দিয়ে একটা জুম করে দিয়ে মারতেছে, ওকে পিছন থেকে এমপি চিবি দিয়ে মেরে দেওয়া হয়েছে। ওর টিমমেট আশেপাশে আছে, ওই চলে আসছে টেলিপোর্ট বাবা, ওকে হটশট মারা দিছে ভাই। কেমনে আজকে যাকে মারবো তাকে ইমোট দিতে হবে ভাই, আমার লাইফ থাক বা না থাক।
তারপর আর এনিমি বেশি নেই, এগারোটা এলাইপ আমার চোদ্দো কিলো অলমোস্ট হয়ে গেছে। তারপর ওদিকে উপরে দুইটা গাড়ি বাবা ছিল, মানে গাড়ি নিয়ে আসছে, আমাকে পেন দিতেছে, ওখান থেকে একটাকে ডাউন দিয়েছে হেডশট দিয়ে এম চোদ্দো দিয়ে, ওকে এখানে ওই বুম গানটা দিয়ে মারবো, ড্যামেজ দিব মোটামুটি। তারপর সরাসরি রাশ চলে যাবো। আমি বাগিস তাকসো নিয়ে আসছি, ম্যাচটায় ঢোকার সময় আসছি চাইছিলাম ষোলো বাস স্কোয়াড যেহেতু খেলতেছি হুকুম নিয়ে ঢুকবো, তারপর ভাবি না তাকসো নিয়ে খেলবো, কারণ কি রাশ চলে যেতে হবে আমার, ফার্স্ট টাইম রাশে যেতে হবে, নাহলে কিলে দেখছো তাকসো ইস করছি। তারপর এখানে অনেক ওদের বাইক কীভাবে রিভাইভ দিতেছে, তারপর এখানে ওই বুমটার কারণে ওরা মরে গেছে, আমরা টিম হয়ে পড়ে গেছে। আজকে আবার তাদেরকে আবার ইমোট দিব ইএমপি। তারপর আমরা চলে আসছি একদম ফাইনাল রাউন্ডে ষোলো বাসে স্কোয়াড। ভাই আমি বুঝতেও পারিনি এই স্কোয়াডটাকে মারতে আমার অনেক কষ্ট হয়ে গেছে ভাই, আমি অনেক নার্ভাস হয়ে গেছি। আমি মনে করছি র্যান্ডাম প্লেয়ার, সেই জন্য ওকে ইমোট দিতেছি, মনে করছি ওর কাছে ইন্ডিকশন আছে, বাট দেখি না ওর কাছে ইন্ডিকশন ছিল না, ওর টিমমেটের কাছে ইন্ডিকশন ছিল। এখন থ্রি ভার্সেস ষোলো আমার অলমোস্ট হয়ে গেছে সতেরোটা কিল। তারপর এখানে আকাশ থেকে একটা ল্যান্ডিং করছে থমসন দিয়ে ভাই আমার হিল খাইয়ে দিয়েছিল অলমোস্ট। দেখো ভাই নানু বেস্ট আমরা সব চলে গেছে। তারপর এখানে ওয়ান ভার্সেস টু সিজন ওকে হেডশট মারছে অলমোস্ট একটা, আরেকটা আবার আবার হেডশটের সঙ্গে এমপি দিয়ে অসাধারণ মুভমেন্টের সঙ্গে মারতেছি। কি বলবো আজকে ভিডিওটা তোমরা যদি না দেখো তারপর তোমার জন্য একটা খুশির খবর আছে, আমরা লাস্টে বলে দেবো ভিডিও শেষে। তো এখন চলতেছে final round one versus one, তাকে আমরা ইএমপি দিয়ে মারবো। এখন তোমাদেরকে আমি খুশির খবরটা বলে দিতেছি, ওকে ইএমপি দিয়ে হেডশট মারা দেবো, এটা বাদ দাও। এখন তোমাদেরকে একটা খুশির খবর দিই, তোমরা যদি সাত দিনের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার ডান করে দিতে পারো তাহলে তোমাদের জন্য এক হাজার ডায়মন্ড আমি গিভওয়ে করবো, ইউআইডি দিয়ে যায় কমেন্ট বক্সে। তো এখন বাই বাই, আল্লাহ হাফেজ, তোমাদের জন্য দোয়া কামনা রইলো আমার থেকে।